দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সদরঘাটে আছি। আজকে আমরা শিলচর সদরঘাট ব্রিজের সামনে রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সদরঘাট নতুন ব্রিজের সামনে রাস্তার কি বেহাল অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে অনেক কষ্ট করে এই বেহাল জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সদরঘাট নতুন ব্রিজের সামনে বিশাল দুইটি গর্ত রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে। তাই মানুষকে অনেক সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে এই জায়গা পার হতে হচ্ছে, কারণ খুব দ্রুত গতিতে এই জায়গা দিয়ে যানবাহন নিয়ে যাতায়াত করলে মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হবে। যত দিন যাচ্ছে শিলচর সদরঘাট নতুন ব্রিজের সামনে এই জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সদরঘাট নতুন ব্রিজের সামনে যাব এবং রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর সদরঘাট নতুন ব্রিজের সামনে এই জায়গাটি। টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর, মানুষের দুঃখে কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয় আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখ কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরি। মাসের পর মাস শিলচর সদরঘাট নতুন ব্রিজের সামনে এই জায়গাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে অনেক কষ্ট করে এই বেহাল জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর সদরঘাট নতুন ব্রিজের সামনের এই জায়গাটি।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ নভেম্বর সোমবার আমি শিলচর সদরঘাটে গিয়েছিলাম। আজকে আমি শিলচর সদরঘাট ব্রিজের সামনে রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে অনেক কষ্ট করে এই বেহাল জায়গার উপর যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।